সুমনা, তুই কোন সময় আইছস? হ্যাঁ,
কে
কে? ও মা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদের অনেক অনুরোধে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। দুই তিন দিন যাবত আমরা ভিডিও দেই না, তো ঘরের যে পরিস্থিতি এর কারণে হচ্ছে ভিডিও দেওয়া হয় না। যাই হোক, আজকে যেহেতু আপনারা সবাই বলছেন যে ভিডিও দেন আপু, কি হয়েছে আপডেট জানান, তো এই জন্য জানানোর জন্যই আসছি। তো এই যে দেখেন, হ্যাঁ দুই দিন ধরে না, হুম, তো এই যে দেখেন দাদি নাতি একসাথে বসে আছে, খেলাধুলা করতেছিল এতক্ষণ।
দুই দিন ধরে, দুই দিন ধরে
আমার মেয়ে দেখেন ভিডিওটা কেন চালু করছে ওইটাও বলি, সেটার রিজনটাও বলি। সেটা হচ্ছে ও আমাকে বলতেছে যে আম্মু ওখানে কে, আম্মু ওখানে কে, তা আমি বলছি কে কে, এটা বইলা ও দেখেন মানে ধ্যানে গেছে গা,
বারবার খালি কইতেছে ওই যে ওই যে ওই যে।
মানে অনেকক্ষণ যাবৎ বলতেছে ওই যে ওই যে ওই যে। তো আমাদের মোহাম্মদও ওখানে তাকায়, মোহাম্মদ ওই দিকেই তাকায়। এখন আমি বুঝতেছি না কে কি। মা তুমি কি দেখছো আগে বলো, কি দেখছো মা তুমি
আগে বলো তো কি দেখছো?
বলো,
নাম্বার তো দেখছে দাও।
কোথায় কোথায়? এ এ মোবাইল আটকে গেছে দেখছো, দেখো মোবাইল আটকে গেছে আমার।
ওই ওই
কুলে নিমু, কুলে নিমু, আচ্ছা কুলে নি। আচ্ছা তুমি চলো তো, কি দেখছো আমাকে দেখাও তো, কি দেখছো তুমি দেখাও তোমারে, কি দেখছো? এই ঘরটা আটকানো, এই ঘরটা আচ্ছা আমি আপনাদেরকে দেখাই, আপনারা আবার বলবেন এই ঘর আটকানো কেন। আমি দেখাই, আমার মেয়ে হচ্ছে কি, আমার ছেলে, এ আমার মোবাইল ফোরে ভিডিও শুধু আটকা যায়, আটকে গেছে আবারও, আটকে গেছে। এ দেখেন আমার ছেলের ঘরটা তো, এই এই ওর পরে দাঁড়াও, তো ও হচ্ছে পিসে এসে ধরে, তো ছোট মানুষ তো ধরবো, এগুলো নাড়াচাড়া করবো পরে নষ্ট হয়ে গেলে এই জন্য না মা, ও আচ্ছা আচ্ছা আসো আসো, এই জন্য আমি গেটটা আটকা রাখি, আসো আসো, এই জন্য এই গেটটা আমার বাধ্য হয়ে আটকাতে হয়। লাইটটা জ্বালানো থাক, লাইটটা আবার অন থাকলে কেমন দেখা যায়। তো ওর আব্বু আসবে একটু পরে। আর এই যে এই ঘরটা, চলো চলো মামাদের ঘর দেখি কে, মামাদের ঘর, হ্যাঁ এই তো আটকা দিছে। ও বাবা কত সুন্দর করে আটকা, এখন আবার আটকা দিছে। আর এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, এই যে ব্যালকনি এটা খুলে রাখছি আজকে, যেহেতু হুজুর আমাদেরকে বলছে এগুলো সব এখন খুলে রাখবেন, কোনো সমস্যা নাই। দুই দিন যাবত যেই সমস্যা হইতাছে ওর কারণে হচ্ছে আমরা মানে আপনাদেরকে সব কিছুই দেখেন দেখাইতাছি, দেখেন মানে আমরা ওই ওই কারণটার জন্য এই যে ব্যালকনিটা খুলে রাখা হয়েছে। আসো আসো। আর হইতাছে এই যে কি বলে আমাদের যে ঘরের ব্যালকনি ওটাও খুলে রাখছি, দেখবেন আমি আমি দেখাই, চলো এই যে চলো দেখাই গা, চলো আমাদের ঘরের ব্যালকনিটাও খুলে রাখছি।
এই যে দেখেন, এই তো সন্ধ্যাবেলা হয়েছে দেখে আটকে দিয়েছিলাম। এই দেখেন আমি আপনাদের গাছটা দেখাই, চলো তো মা গাছটা দেখাই, চলো চলো একটু গাছটা দেখে আমরা। তো যাই হোক বলবেন বাচ্চা নিয়ে গেতেছেন, যেহেতু এখন হুজুর আমাদেরকে বলছে না যে কিছু হইব না, তো আমি আমরা আজকাল থেকে এটা খুলছি, কালকে থেকে খুলি। চলো, ও যেতে চায় না, ও ব্যালকনিতে যেতে চায় না, দেখছেন ও ভয় পায় তো এই জন্য। চলো চলো, এই যে আলো দে, আলো দে, এই যে এই যে আলো আলো, চলো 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 আসো, আমি আম্মু আসি তো, আম্মু আসি, চলো। এই যে আমি আপনাদেরকে গাছটা দেখাই, গাছটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন গাছটা যে কি যে এখানে কিন্তু নাই। হ্যাঁ দেখেন গাছটা পুরোপুরি পড়ে গেছে, গাছটা এখান থেকে পুরোপুরি পড়ে গেছে, গাছ নাই। তো যাই হোক আমি এটা দেখানোর জন্য ব্যালকনিতে আসলাম। আর যেহেতু আমাকে বলছে যে তোমরা এভাবে থাকবা, গেটগুলো আটকা, এই যে এই পর্দাটা এখন আমার সরাই দিতে হবে, এই সরি এই চাদরটা সরাই দিতে হবে। এই যে মা নিতেছি দাঁড়াও, চাদরটা সরাই দিতে হইব, কারণ চাদরটা যদি রাখি তাহলে উনি বলছে যে ঘরের মধ্যে তোমরা বাতাস আসতে দিবা, বাতাস যদি আসতে না দাও তাহলে কিন্তু তোমাদের কোনো কাজ হইব না, যে কাজটা উনি করতেছে। তো এটা একটু সরাইয়া দিই আমি এখন, একটু সরাইয়া দিলাম, এখান দিয়ে সরাই দিই, এখান দিয়া এখান দিয়ে সরাই দিই, হুম এভাবে থাক। চলো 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 এবার চলে যাই। তো এটার জন্যই আপনাদেরকে দেখাইলাম। চলো যাও যাও যাও। আমাদের বলছিল আজকে আজকে থেকেই শুরু করতে, তো এই জন্য। আর আমার মেয়ে বলতেছে ওখানে কি ওখানে কি, আমি তো কিছুই দেখলাম না। ও বলতেছে সুমনা তুই কোন সময় আইছস? হ্যাঁ কি হলো মা? সুমনা কোন সময় আইছে?
সুমনা
সুমনা আজ দাঁড়িয়ে শুনে ঘরে।
মাথা খারাপ সুমন আইব।
শোন আপু কেন
হ্যাঁ সুমনা করতে আইব?
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখে যাও মেম, দেখে যাও দেখে যাও তুমি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কো গেল?
ও সুমনা
কো আল্লাহ দুলে দি দুলতো।
হ্যাঁ এই দেখো দুলনা দুলতেছে।
কো কো সুমনা? হ্যাঁ কেন কো সুমনা কথা কে কাকা ফালতু কথা
আল্লাহ
কত আপু
কো সুমনা
দোলনা দুলতেছে তো না, তুমি দেখো এটা দোলনা দুলতেছে।
ফালতু কথা নিয়ে কথা তো সুমা সুমনা আর দাও তো।
আল্লাহ মা দুলে দি দুলতেছে।
হ্যাঁ কো
দিয়ে দিই দাঁড়াও দাঁড়াও ব্যালকনিতে দিই, দাঁড়াও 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 ওর দাঁড়াও দিই ব্যালকনিতে দিই।
আর বাচ্চা কই আমরা তো
কি শয়তানি করছিস না আবার আমার লগে?
আরে ঝুমরা বউ এই বুকুতে।
আমরা তো গেছে
আমি কই দেখছি এই যে হেলতা আর হইছে না, ওই দেখছে, ওই যে আমার মেয়েও দেখছে, দাও ফুরফুরিও দেখছে।
হ্যাঁ
লা লা ইলা ইলা কো
আর বাচ্চা নিয়ে
মা ব্যালকনিতে তো নাই।
কই গেল ঝুমরা পার?
হ্যাঁ
আমরা উনি বাইরে গেট খুলে কি আমরা খুলে দিতাম না? কি কোন আপনি?
হ্যাঁ
হ্যাঁ
কি করতে তো তোমরা কেমনে ই করলা?
কি জানি আল্লাহ কি কয়। আমি আর আমি আর মা বাবু বাইরে খেলতাছি।
আমি তো কিছু বুঝলাম না, কি করলা গো তোমরা?
হ্যাঁ যে সময় পাই তো তো আমরা খুলতাম, আমরা তখন গেট খুলি নাই, হ্যাঁ তাই নাই।
তো তুমি যে গেট খুলে দাও তুমি, আমি তো দেখি সরাসরি দেখছি, আমি কইলাম তো দেখি গেট খোল, এই দেখেন গেট গেট।
তুই আমার আমার অসুস্থের মধ্যে আমার অসুস্থের মধ্যে আমার জীবনটা শেষ করে দিবি তোরা। আমার ভাল লাগে না, আমি কোন কি করব?
আমি সব ঘর দেখাইতাছি যে আমাদের ঘরে যে মানে ইয়ে কইছে সব কিছু দরজা দরজা খোলা রাখতে লেগা, তো আমি কইতাছি দেখেন আমাদের সব কিছু খোলা রাখতে কইছে, যে দুই দিন যাবত আমাদের সাথে যে ঘটনা ঘটতেছে আমরা অনেক ভয়ে আছিলাম।
দোলা আবার দুলতাছে
তো আমরা ইমাম সাহেব বলছি, পরে আজকে বলছে যে গেটটা তোমরা সব কিছু খোলা রেখো, বাতাস আসতে দিও ঘরে, আমরা যে কাজ করছি এটার জন্য। তো যে এই যদি কাজ করে তো এরকমই লোকে কি কো না কো, তুমি সুমানা নাই, সুমানা ঘরে নাই, তো সুমানা আইলো কইতে আমার ঘরে উইরা।
কি জানি। আরে হ্যাঁ আরে নাই, মায়ের তো গেট আমরাই খুলতাম, ঘর আমি তো কেউ লাইতে দেই নাই।
আরে খোদা রে, না আমরা বহা। হ্যাঁ কে
আবার গেট খুললেন না, খুললেন না,
হ্যাঁ ওই দিনের মতন আবার এরকম হইতেছে।
গেট খুললেন না।
কে
আরে ওই দিনের মতো আবার হইতেছে।
এই না উপরে
দেখ বানাকে খাবার হয়েছে
না, ডর লাগে।
কে?
ওমা এই কি
হ্যাঁ মা সুমনাটা দেখতে দেখতে সুমনা
কি আবার আবার জিজ্ঞাসা, আবার জিজ্ঞাসা।
আগে দেখ, যাও না
কে? আমি কে?
আর দেখ তো ওমা দেখ না,
কি গো সুমনা দেখো, হ্যাঁ আমার মোবাইলে গোলা যায়, মোবাইল বন্ধ হয়ে যায়, কি অবস্থা কম।
আ দেখ না কই।
দাঁড়াইলে যে মোবাইলটা তো তোমার মোবাইল, আমার মোবাইল অফ হয়ে যায়, তোমার মোবাইল ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ রে দেখালো ক আবার তিনবার তিনবার
আর কে সত্যি সুমনা? হ্যাঁ কি গো আমার তো ভয় লাগতেছে গেট খুলতে। হ্যাঁ আমার তো ভয় লাগতেছে গেট খুলতে। সুমনা নাকি? দাও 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 মা, দাও দাও দাও।
আবার ভিডিও চালাই।
দেখেন আমরা একটা ছোট্ট মেয়ে, ও কিন্তু দেখছে। কে কয় দেখছো, ও কে কইতাছে কে?
আরে সময় নাই, কতবার কই আছে।
দেখি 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 সরো তো, দেখি সরো। লাই লাই দেখি সরো। লাই লাই ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে?
আসসালামু আলাইকুম। এই ভিডিও আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি আমি এরকম দেখছি পুরা।
রেখে।